কি কি বাজার নিয়ে আসলা?
এই যে বাচ্চাদের জন্য।
কমলা নিছো? এগুলো মিষ্টি হবে?
হ্যাঁ, আমি খেয়ে নেই নাই, জিজ্ঞেস করছি মিষ্টি হবে কিনা, বলছে হ্যাঁ হবে।
তোমার মেয়ে কি কাঁচা বেগুন কামড়াইতেছো নাকি?
তুমি এটা খাও বাবা, এটা খাও।
ও এখন সবগুলো কামড়ায় কামড়ায় নষ্ট করবে, এখন দিও না।
এই যে ওর ওষুধ। হুম,
আচ্ছা, ওয়াও, এই যে বতুয়া শাক পাইছো না?
লেবু। হুম,
পছন্দের একটা শাক।
দেখে ভালো লাগলো তাই নিয়ে আসলাম। এই যে ডিম, এই যে আলু।
ডিম দাম কেমন বাজারে?
সবজির দাম এখন একটু নিয়ন্ত্রণে, বাট এই যে এগুলোর দাম বেশি।
মানে এগুলোর বলতে ডিম, তারপর ফলমূল এগুলো।
কিন্তু পেঁয়াজের দাম এখনো ওরকমই আছে, বেশি, 60 টাকা কেজি।
পেঁয়াজ কত? হ্যাঁ,
মানে হ্যাঁ ঠিক আছে,
60, 160 না শুধু 60?
না শুধু 60,
তাহলে তো মনে হয় কমছে।
অনেক কমছে না?
হ্যাঁ, এর আগে তো আমি নিয়ে এসেছিলাম 120 টাকা দিয়ে।
তাহলে কমছে তো।
যাক, পেঁয়াজ,
আলু
আলু, বাট তুমি ফুলকপিগুলো নিতে পারো নাই।
কেন?
ফুলকপি এমন কেন, মানে দেখে যেন মনে হচ্ছে নিষ্প্রাণ ভাবে বড় হয়েছে আর কি।
এগুলা ছোট তো। এই বেগুন তোমার দেখো যে এটা তোমার ভাজি খাওয়ার জন্য, আর এটা ভর্তা খাওয়ার জন্য।
এইগুলো কি জন্য?
ওইগুলো এখন কি খাওয়া খাও নাও।
পেঁয়াজ এখানেও ওখানেও ব্যাপার কি, মানে
হ্যাঁ, বেশি করে নিলাম,
দুই জায়গায় কেন, এক জায়গায় না?
দুই দোকান থেকে নিছি।
ও একই দাম, মানে দাম জিজ্ঞেস করতে গিয়ে নিয়ে ফেলছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাক, তবে সব থেকে ভালো লাগছে এই যে এই শাকটা।
একটা না
এটা তো আমাদের এলাকায় বতুয়া শাক বলে, অন্যান্য জায়গায় যে কি শাক বলে আমি জানি না, সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কোন কোন জেলায় কি কি নাম এটার। আম্মু আম্মু আম্মু, এই এই
ওষুধ খাইতে হবে, দাঁড়া।
ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, দাও। দেখছো কেমন পাকনামি করে নিয়ে গেল।
লেবুর দাম বেশি, 30 টাকা হালি।
বাবা বলো কি,
হুম, লেবুর দামটা একটু বেশি।
30 টাকা হালি লেবু নিয়ে আসছো? দাও দাও, দিয়ে যাও, দিয়ে যাও। তো যাই হোক, মোটামুটি বাজারের দাম, আম্মু ভেঙে ফেলবা তো, বাজারের দাম অনেকটাই নিয়ন্ত্রণে আসছে না?
হুম,
আলু কত কেজি নিল?
আলু 50 টাকা কেজি।
50 টাকা। কিছুদিন আগেও তো 80 টাকা ছিল মনে হয় না? বেগুন
না, বেগুনের দাম কম আছে, 30 টাকা।
30 টাকা। যাক, মোটামুটি সব কিছুই লেভেলে চলে আসছে।
হুম।
তো thank you সব বাজার আনার জন্য। Thank you so much.
Welcome.
আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের এলাকায় বাজারের দাম এখন কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমাদের বাজারগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।